নমস্কার জয়মাকালী আজকের রাশি ফল বৃষ রাশি আজ তেরোই নভেম্বর দু আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে কার্তিক তিন হাজার চারশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষলগ্নে জাতক জাতিকাদের জন্যই আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষরাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষরাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যর উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে প্রথমেই জানাব আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র মঘা আজকের করণ তৈতিল এর পরে শুরু হয়ে যাচ্ছে ঘরকরণ আজকের যোগ হচ্ছে ব্রহ্ম এর পরে শুরু হয়ে যাচ্ছে ইন্দ্রযুগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্রগণনার সম্বন্ধে আজকে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা আঠাশ এবং চল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্ররাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকে চন্দ্রোদয়ের সময় রাত্রি একটা বেজে কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর একটা বেজে একচল্লিশ মিনিটে এরপর জানব আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল এগারোটা তেতাল্লিশ এবং তিরাশি সেকেন্ড থেকে দুপুর বারোটা ছাব্বিশ এবং পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করে ফেলতে পারেন আজকের দিনে অশুভ সময় বা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা সতেরো এবং বাইশ এখান থেকে সকাল এগারোটা তিরিশ পর্যন্ত এরপরে অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো ছত্রিশ থেকে বিকেল তিনটে উনিশ ষোলো পর্যন্ত তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন ধর্ম সংক্রান্ত বিষয়ে আজ আপনার আগ্রহ বাড়তে চলেছে ঈশ্বরের প্রতি ভক্তি অনেকটাই বাড়বে বর্তমান সময়ে আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যে শুভ লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে যা আপনার রাশিতে সপ্তম ঘরে শুভ ফল দিচ্ছে আর দেবগুরু বৃহস্পতি যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তাই আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনারা সর্বোচ্চ পরিমাণে পেপে চলেছেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিশেষ করে আর্থিক লেনদেন করার সময় মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে যৌন দক্ষিণ জয় লিখে যান প্রিয় বন্ধুর জন্য আজ সংসদের ক্ষেত্রে কিছু খুশির খবর আসতে পারে এছাড়াও আমাদের নতুন বন্ধু আজকে হবে পেশাদারদের জন্য সময়টা খুব উপযুক্ত সময় হতে চলেছে বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে আপনার সুন্দর ব্যবহার এবং সুন্দর কথাবার্তা আজ আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে কোনো সুসংবাদ আপনার পরিবারে আজকে আসতে পারি বিশেষ করে সন্ধ্যার সময় কোনো খারাপ খবর আসার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে আজকে কোনো বড় দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে এবং নিজের জন্য খুব একটা সময় কিন্তু আপনি পাবেন না তাই অন্যের বিষয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে আজ আপনাকে বিশ্বস্ত কোনো মানুষ যথেষ্ট পরিমাণে ঠকাতে পারে এবং বিশ্বস্ত মানুষের কাছ থেকেই তারা প্রতারিত হতে পারেন আর্থিক লেনদেনগুলো আজকে একটু বুঝে শুনে করবেন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা এমন কাউকে বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রেই আপনার সঙ্গে প্রতারণা করেছে বিষণ্নতা আজকে অনেকটাই বৃদ্ধি পাবে মানসিক চাপ থাকবে এবং কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আজকের বেশিরভাগ সময়টা কাটবে যারা অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকে সময়টা কিছুটা হলেও উন্নতিপূর্ণ সময় হবে লটারি ফাটকার মাধ্যমে প্রাপ্তি হতে পারে সঞ্চয়ের দিক কিন্তু খুব একটা ভালো হবে না তবে আয় মধ্যে সমতা ভালো থাকবে চাকরি স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে শুভ কাজে আজকে কিছুটা হলেও বাধা পাবেন নিজের গোপন কথা কিংবা নিজের দুর্বল বিষয় কারো সঙ্গে অতিরিক্ত শেয়ার না করাই আপনার জন্য ভালো হবে যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নমান হন আজ আপনারা প্রিয় কোনো ব্যক্তির কাছ থেকে কিংবা অচেনা কোনো মানুষের কাছ থেকে খুব দামি উপহার পেতে পারেন তবে এমন কোনো দামি জিনিস যা আপনার কেনার সাধ্যের বাইরে এমন জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনার জন্য ভালো হবে বিভিন্ন আর্থিক কাজে আজকে বেশ কিছুটা অগ্রগতি লক্ষ্য করবেন সহকর্মী এবং অন্যান্য প্রিয় মানুষদের সহযোগিতা পেতে পারেন কিছু ক্ষেত্রে আপনাকে অনেকেই সহযোগিতা করবে আবার কিছু ক্ষেত্রে কয়েকটা সমালোচনা করতে পারে বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কিংবা আপনার বাবা মায়ের সহ বয়সী কোনো ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে ফেলতে পারে যারা সঙ্গীত শিল্পী রয়েছেন সঙ্গীত চর্চা আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা বিশেষ অনুকূল থাকবে আজ আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন অন্যথায় আপনার অযথা অতিরিক্ত কথাবার্তা আপনার বিপদের কারণ হতে পারে যারা আইনজীবী রয়েছেন আইনের ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন কৃষিজীবীদের জন্য সময়টা বিশেষ অনুকূল থাকবে যারা পোশাক ব্যবসায়ী কিংবা সেলাইয়ের সঙ্গে যুক্ত কাজকর্মের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি অনুকূল থাকবে কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে বর্তমান সময়ে আপনাদের রাশিতে সূর্য এবং বুধের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার কারণে কিছু শুভযোগের সৃষ্টি হচ্ছে এর ফলে কিন্তু আপনাদের শারীরিক দিক আর্থিক দিক এবং বিভিন্ন আটকে থাকা কাজে আপনারা লাভ করবেন কেতুর শুভ কারণে খুব বড় কোনো সমস্যা থেকে একটুর জন্য আপনারা রক্ষা পেতে চলেছেন উচ্চশিক্ষার জন্য কিংবা খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা আজকে বেশ ভালো কাটবে সম্পত্তি ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে ভাই বোন অথবা বাড়ির গুরুজনদের মধ্যে যে সমস্যা চলছিল তা কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেত্রিশ শাস্ত্রীয় শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা এগারো থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করলাম ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয়মাকালি লিখে যেতে ভুলবেন না